শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি। বরণ রঘুবর বিমল যশ জোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকৈ সুমির পবন কুমার। বল বুদ্ধি বিদ্যা দেহ মহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তেহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ও ধ্বজা বিরাজয় কান্তে, মুঞ্জ জনেব সাজয়। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণীয়তি চাতুর, রাম কাজ করিব আতুর। প্রভু চরিত্র শুনিব রসিয়া, ram লখন সীতামন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিংহই দেখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারী, রামচন্দ্রকে কাজ সংবারি। লাই সজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উর লাই। রঘুপতি কিন্নি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত সম ভাই। সহস্র বদন তোমার যশ গাবই, অসকল শ্রীপতি কণ্ঠ লাগাবই। সনকাদিক ব্রহ্মাদি মনীষা, নারদ শারদ সহিত অহিংসা। যম কুবের দিকপাল জং হাতে, কবি কবিত কহে সকে কং হান্তে। তুম উপকার সুগ্রীবী কিন্না, ram মিলায় রাজপথ দিন্না। তোমারও মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লঙ্কে গয় অজরজ নাহি। দুর্গম কাজ জগৎকে যেতে, সুগম অনুগ্রহ তোমারে তেতে। ram দুয়ারে তুম রখবারে, হতো না আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লহই তোমারই শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। আপন তেজ সমারো আপই, তিন অং লোক হাঙ্কতে কাপই। ভূত পিশাচ নিকট নাহি আবই, মহাবীর জব নাম শোনাবই। নাসই রোগ হরে সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট তে হনুমান ছুড়াবই, মন ক্রম বচন ধ্যান জো লাবই। সব পর ram তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। অর মনোরথ जो कोई লাবই, সই অমিত জীবন ফল পাবই। চার যোগ প্রতাপ তোমারা, হই প্রসিদ্ধ জগৎ জিয়ারা। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন ram দুলারে। অষ্টসিদ্ধি নবনিধি কে দাতা, অসবর দীন্য জানকী মাতা। ram রসায়ন তোমারে পাশা, সদা রহ রঘুপতি কে তাসা। তোমার ভজন ram কো পাবই, জন্ম জন্মকে দুঃখ বিষ বারোই। অন্তকাল রঘুপতি পুর যাই, যাহাং জন্ম হরি ভক্ত কহাই। অর দেবতা চিত্ত ন ধরই, হনুমত সেই সর্বসুখ করই। সংকট কটে মিটে সব পীড়া, जो সুমির হনুমত বল বীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করো গুরুদেব কি নাই। जो শতবার পাঠ করো কই, ছুটহি বন্দী মহাসুখ হই। জহ পরই হনুমান চালিশা, হই সিদ্ধি সাক্ষী গৌরীশা। তুলসীদাস সদাহরি চেরা, কি যে নাথ হৃদয় মোহ ডেরা। পবনতনয় সংকটহরণ মঙ্গল মূরতিরূপ, ram লখন সীতা সহিত হৃদয় বস সুরভূপ।